বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটা হলো ঝাল সেমাই। সবাই সচরাচর মিষ্টি সেমাই খেতে অভ্যস্ত, সেজন্য ভিন্ন ধর্মী একটি রেসিপি নিলাম। আর এটা তৈরি করার জন্য আমি প্রথমে কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম, যেহেতু আমরা ঝাল কম খাই সেজন্য মরিচটা কম দিয়েছি। আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে দিবেন। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি, যেহেতু আমার সেমাই এখানে অল্প সেজন্য একটি ডিম দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা খেতে যে এতটাই মজার লাগে যা বলার মতো না। যারা একবার খাবেন তাদের এই রেসিপিটা বারবার খেতে ইচ্ছা করবে। দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা স্বাদ বাড়ানোর জন্য, এটা অপশনাল, নাও দিতে পারেন, দিলে একটু টেস্টটা বেশি হয় এ আর কি। আর আমি প্রথমবার যখন এটা ট্রাই করেছিলাম তখন আমি টেস্ট করেছিলাম যে কেমন হয়। আমি নিজে টেস্ট করিনি, আমার সবাইকে টেস্ট করিয়েছিলাম। তারপর সবাই যখন বললো না অনেক ভালো হয়েছে, তারপর আমি এটা ট্রাই করলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার জন্য। এখন আমি এটা লাচ্ছা সেমাই, ঘি ভাজা লাচ্ছা সেমাই নিয়েছি। এটা ভালোভাবে ভেজে নিতে হবে যেন মুচমুচে ভাবটা থাকে। আমি তেল ছাড়া কিন্তু ভেজে নিচ্ছি, যেহেতু ঘি ভাজা লাচ্ছা সেমাই ভাজার সময় তো যথেষ্ট পরিমাণে ঘি তেল থাকে, যার কারণে আলাদা করে কোনো তেল দিলাম না। ভালোভাবে ভাজা হয়ে আসলে তারপর আমি আগে থেকে ডিমের যে পেঁয়াজ দিয়ে ডিম ভেজে নিয়েছিলাম সেটার সাথে আমি এটা এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একসাথে মিশাতে যাবেন না, তাহলে কিন্তু মুচমুচে ভাবটা কমে যাবে। আলাদা করে ভেজে নেবেন সেমাইটা, তাহলে অনেক মুচমুচে ভাব থাকবে। আর এটা একটু বেশি ঠান্ডা করে খেতে যাবেন না, গরম গরম খাবেন, অনেক মজা হবে। তৈরি হয়ে গেল মজাদার ঝাল সেমাই। আমি সস দিয়ে পরিবেশন করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের মতন এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি কিংবা ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।